বুথ ভিত্তিক তিরিশটা করে অতিরিক্ত ভোট পেলেই নাকি তারা ক্ষমতায় চলে আসবেন।
দেখুন, এগুলো একেবারে কথার জাগলারি। এটা দেখবেন সমুদ্রের পাড়ে বসে অনেকে বালির ঘর বানায়, একটা করে সমুদ্রের ঢেউ আসে, সেই বালির ঘর ভেঙে যায়। বিজেপির এই হিসেব নিকেশ হচ্ছে সমুদ্রের ধারে বসে বালির ঘর বানানো। তো সুতরাং একটার পর একটা ইলেকশন আসবে, একটার পর একটা ঢেউ আসবে, বিজেপির বালির ঘর চুরমার। এগুলো কোনো কথা যে ছটা অমুককে নিতে হবে? আরে আপনি ছটা বলছেন, আমরা বলছি ছয় তিনে আঠেরোটা। বিজেপির থেকে এবার বেরিয়ে যাওয়ার পার বুথ রেডি হয়ে আছে। বিজেপির ভোটটা কমবে, বিজেপির পার্সেন্টেজ অফ ভোট কমবে, বিজেপির নাম্বার অফ সিট কমবে। কারণ গোটা বাংলা, বাংলার টাকা বন্ধ, বাংলার প্রতি অবিচার, বাংলার প্রতি অত্যাচার, বাংলার বিরুদ্ধে কুৎসা, বাংলা ভাষার বিরুদ্ধে কুৎসা, বাঙালির বিরুদ্ধে কুৎসা, বাংলা ভাষা বললে পিটিয়ে মেরে দেওয়া, বাংলা ভাষা বললে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, বাংলার মনীষীদের অপমান করা, হবে না এসব মানা। বাংলা আপনারা বলছেন ছটা কি করে আপনারা নতুন পাবেন, আমি বলছি ছয় তিনে আঠেরোটা নতুন বেরিয়ে যাবে আপনাদের কাছ থেকে। ভোটটা রেজাল্ট বেরোলে দেখবেন কিভাবে বিজেপির ভোট পার্সেন্টেজ অফ ভোট কমেছে।
বলছি, আজকে কয়লা পাচার কাণ্ডে ইডি একাধিক জায়গায় রেড করেছে, তার মধ্যে বুদবুদ থানার আইসির বাড়িতে পর্যন্ত রেড হয়েছে।
তো এই নিয়ে কোনো মন্তব্য করবো না, এটা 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 তদন্তের বিষয়, যাদের কাছে গেছে তারা বলতে পারবেন, তাদের আইনজীবীরা বলতে পারবেন। এটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই মুহূর্তে বলার কিছু নেই। তবে একটা ঝুলিয়ে রাখা মামলা যুগ যুগ ধরে ঝুলিয়ে রাখা হয়, আর ভোটের সময় এলেই সেটা নিয়ে এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি। আমরা কোনো তদন্তের বিরোধিতা করছি না, কিন্তু তদন্তের টাইমিংটা হচ্ছে হাইলি সাসপিশিয়াস।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন একটা সময় যে পুলিশ এই কয়লা পাচারের টাকা খাচ্ছে এবং তাদের সরিয়ে দিতে হবে। এই আইসিকে সেই সময় বারাবনি থানা থেকে সাসপেন্ড করা হয়, কিন্তু আবার তিনি পোস্টিং পেয়ে যান।
এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, এসব নিয়ে কোনো মন্তব্য করবো না।
কলকাতা হাইকোর্টের প্রধান
আজকে একই সঙ্গে উনি বলছেন যে ফেন্সিং নিয়ে অভিযোগ আজকে আবার তুলেছেন, বলছেন যে বাংলাদেশের সীমানা বাইশশো ষোলো কিলোমিটার, তার মধ্যে ষোলোশো কিলোমিটার পশ্চিমবঙ্গে। এখানে রাজনাথ সিং বলছেন, স্বরাষ্ট্র সচিব আসছেন, অমিত শাহ বলছেন, কিন্তু বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের এখানে ঢোকানোর জন্য জমি দেওয়া হচ্ছে না ফেন্সিং করতে।
suvenduadhikari প্রথম বলুন যে ভোটার তালিকা থেকে একজন রোহিঙ্গা বাংলাদেশি, ওই মায়ানমার থেকে আসা বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধ একজন ভোটার তালিকা থেকে আপনারা ধরতে পেরেছেন, জাতীয় নির্বাচন কমিশন একজন রোহিঙ্গা বের করতে পারেনি। এরা কথায় কথায় রোহিঙ্গা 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 বলে যায়।
তা এতই যদি বক্তব্য, তো ত্রিপুরায় ঢুকছে কি করে রোহিঙ্গা? ধরা পড়েছে তো ত্রিপুরায়, আগরতলা স্টেশনে অবৈধ বাংলাদেশি ধরা পড়েছে কি করে? ওখানে তো ডবল ইঞ্জিন সরকার, এত ফেন্সিং, এত বিজেপি, এত বিএসএফ, ওইটুকু ছোট্ট রাজ্য, সুন্দর মিষ্টি রাজ্য, ছোট্ট রাজ্য ত্রিপুরা, ওইটুকু সীমা পাহারা দিতে পারছেন না, বড় বড় কথা বলছেন এখানে। যেখানে ফেন্সিং হয়নি সেখানে ফেন্সিংগুলো করুন, প্রচুর জমি দেয়া আছে, কিছু কিছু জায়গায় যদি বাকি থাকে সেখানে লোক বাড়ান। আর লোক আছে বা ফেন্সিং আছে এমন জায়গা দিয়ে কি করে হচ্ছে সেগুলোকে আপনারা ঠিক করুন। আপনারা তো পনেরো কিলোমিটার থেকে বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার আপনারা দখল করে বসে আছে বিএসএফ। তো বিএসএফ পারবে না আটকাতে। আবার জগন্নাথ সরকার, বিজেপির এমপি, তিনি আবার বলেন আমরা ক্ষমতায় এলে সীমান্ত খুলে দেবো, বাংলাদেশ আর পশ্চিমবাংলায় অবাধ যাতায়াত হবে। তো কোনটা বিজেপির কথা? ফেন্সিংটা বিজেপির কথা না না রানাঘাটের এমপির কথাটা বিজেপির কথা?
বলছি, আজকে অধীর চৌধুরী মিছিল করেছে ওই নাজিয়াবাদের আগুনের ঘটনাস্থলে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।